চারিখণ্ডের জলের দোষে ও উপবাস হয়ে গায়ে কুণ্ড হল, তা থেকে রস ঝরে পড়ত। সনাতন পথে যেতে যেতে চিন্তা করেন, আমি নিচু জাতি, তার উপরে গায়ে কুণ্ড হল, আমি প্রভুকে সর্বদা দর্শন করতে পারবো না, মন্দিরের কাছে থাকতেও পারবো না। জগন্নাথের সেবকেরা সেখানে ঘুরে বেড়ায়, তাদের স্পর্শ করলে আমার অপরাধ হবে। তার চেয়ে এ দুঃখের শান্তির জন্য জগন্নাথের রথযাত্রার সময় রথচক্রের নিচে প্রাণ দেব। একই সঙ্গে জগন্নাথ ও রথাগ্রে মহাপ্রভুকে দেখতে দেখতে প্রাণ বিসর্জন দেব আমি। এইভাবে সনাতন চিন্তা করছেন। এদিকে মহাপ্রভু তো অন্তর্যামী, উনি তো সনাতনের অন্তরের কথা সব কিছু বুঝতে পারছেন। মহাপ্রভু এসে বললেন, শোনো সনাতন, দেহত্যাগে যদি কৃষ্ণ প্রাপ্তি হতো তাহলে সব জীবই নিজ দেহ ত্যাগ করত। দেহত্যাগে কৃষ্ণ না পাই, পাইয়ে ভজনে, কৃষ্ণ প্রাপ্তির উপায় কোনো নাহি ভক্তি বিনে। দেহত্যাগ হল তমগুণ, তম রজধর্মে কৃষ্ণের কোনো মর্ম পাওয়া যায় না। ভক্তি বিনা কখনো কৃষ্ণ প্রেম আসে না। এইভাবে মহাপ্রভু সনাতনের দেহত্যাগের ইচ্ছা নিবারণ করলেন। সনাতন বললেন, আমি নিজ অধম, তুমি যা বুঝাও তাই আমি বুঝি। জয় শ্রী রাধে।